ব্যায়াম বা exercise এর কিছু সাধারণ নিয়মাবলী আছে, তো আজকে সে বিষয়ে আলোচনা করব। অনেকেই নিজে নিজে বাড়িতে বা জিমে exercise করেন। প্রতিটি কাজের সুনির্দিষ্ট নিয়ম আছে। খাওয়া দাওয়ার যেমন নিয়ম আছে, তেমনি ব্যায়ামেরও একটি সাধারণ নিয়ম আছে। তো আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। নিয়মকানুন জেনে বুঝে ব্যায়াম করা দরকার। যদি নিয়ম না মেনে ভুল হয় তাহলে নানা রকম সমস্যা, শারীরিক সমস্যার সৃষ্টি হতে পারে, যেমন মাসেল পুল, ইনজুরি ইত্যাদি হতে পারে। প্রথমত আপনি কেন ব্যায়াম করবেন সেটা আগে জানুন। প্রয়োজনে ফিজিওথেরাপিস্টের কাছে পরামর্শ নিন কতটুকু করতে হবে। শারীরিক ক্ষমতা এবং বয়স অনুযায়ী ব্যায়াম করবেন। যেমন 40 বছর পরের ব্যক্তি সমস্ত ধরনের ব্যায়াম করতে পারবেন না। যেমন ব্যাক পেন এবং বাতের ব্যথা থাকলে সাবধানে ব্যায়াম করতে হবে। এছাড়াও গর্ভবতী মহিলারা সব ধরনের ব্যায়াম করতে পারবেন না। কোনো শারীরিক সমস্যা না থাকলে নিজেই ব্যায়াম শুরু করতে পারেন। ব্যায়াম কীভাবে শুরু করবেন? ব্যায়াম শুরু করতে গেলে নিজেই লিখে রাখুন ওজন, উচ্চতা এবং প্রতি মাসে কতটা উন্নতি হচ্ছে খেয়াল করুন। ব্যায়ামের সময় আরামদায়ক পোশাক পরবেন, গেঞ্জি, কেডস ইত্যাদি পরাই ভালো এবং সঙ্গে রাখবেন তোয়ালে এবং জলের বোতল। জুতো বা কেডস কার্ডিও ব্যায়ামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভালো করে ব্যবহার না করলে পায়ে ব্যথা, মাথায় ব্যথা বা মেরুদণ্ডেও ব্যথা হতে পারে। অবশ্যই কার্ডিও করার পরপর একটু পরপর এক চুমুক করে জল খাবেন। এতে আপনাদেরকে জলশূন্য থেকে রক্ষা করবে এবং বেশি জল খাবেন না। এছাড়াও ব্যায়ামের সময় পূর্ণ মনোযোগ ব্যায়ামের দিকে থাকতে হবে। ব্যায়ামের সময় আপনার পশ্চারের দিকে লক্ষ্য রাখুন, উল্টো পাল্টা পশ্চারে ব্যায়াম করবেন না। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় ব্যায়াম করবেন। ব্যায়াম নিয়মিত করবেন, একদিন করলেন আবার 10 দিন পর করবেন, তাহলে কিন্তু কোনো উপকার হবে না। ব্যায়াম করবেন একটা নির্দিষ্ট নিয়ম অনুযায়ী, কোন দিক, কোন দিন কোন ধরনের ব্যায়াম করবেন সেটা একটা রুটিন মেনে চলুন। আস্তে আস্তে কার্ডিও শুরু করুন, হঠাৎ করে স্পিড বাড়িয়ে দেবেন না। কার্ডিও করতে করতে হঠাৎ বন্ধ করে দিবেন না। কার্ডিও শেষে যাতে আপনার heart rate, body temperature normal হয়, তাই আস্তে আস্তে কার্ডিও শেষে কুল ডাউন এবং স্ট্রেচিং করুন। ব্যায়ামের ঠিক আগে এবং পরে কিছু খাবেন না, তাহলে সেটা হজম হবে না।
ব্যায়ামের 2 ঘন্টা আগে বা 1 ঘন্টা পরে কিছু খাওয়া যাবে না। ব্যায়াম করার সময় কখন শ্বাস নেবেন এবং যখন থামবেন তখন শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখবেন। ব্যায়াম করতে করতে খুব ক্লান্তি লাগলে বা অস্বস্তি লাগলে ছেড়ে দিন, জোর করবেন না। ঘুমানোর 4 ঘন্টা আগে আর কার্ডিও ব্যায়াম না করাই ভালো। ঘুমানোর আগে যদি ব্যায়াম করতে হয় তাহলে হালকা যোগা করতে পারেন। ব্যায়াম করার সময় যদি হালকা ব্যথা পান বা মাসেল পুল হয় তাহলে ডাক্তারের কাছে বা ফিজিওথেরাপিস্টের কাছে পরামর্শ করুন। এছাড়াও ব্যায়ামের শেষে যদি শাওয়ার নেন তাহলে ফ্রেশ লাগবে। তো আজকে জানলেন যে ব্যায়ামের সাধারণ নিয়মাবলী। এই নিয়মগুলি আপনারা ফলো করে যদি ব্যায়াম করেন তাহলে খুব ভালো উপকার হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.